এই কাপড় লাগে মরণ লাগবো, এই কাপড় যদি কাস্টমার দিয়ে ঠকায় তো নিজে ঠকন লাগবো। রঙের গ্যারান্টি, রং যাই দিব না এই কাপড়। কটন অরিজিনাল কটন, পানির দামে, পানির দামে।
কালার
এটার দাম হইব পড়বো সব নতুন শাড়ি, তা বাংলা না।
150 কিন্তু খুলে পড়ে,
জুরি করবে রাজা দেখে, এই যে দেন কাপড় বেশি নিলে 10 টাকা ছাড় দিতে পারবো, এসেও দেখে নিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
তো নেওয়ার সুযোগ রয়েছে।
আমার দাদাই করছে, বাবাই করছে, আবার আমি করতেছি, কদিন পর আমি থাকবো না, আমার ছেলে ছেলে করবো। সিটারি ব্যবসা করলে চলবো না, যেটা যা আছে সেটা তা বললে দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভুলতা গাউসিয়া মার্কেট থেকে। ভুলতা গাউসিয়া মার্কেট কিন্তু বৃহত্তর একটি কাপড়ের পাইকারি মার্কেট, এশিয়ার সবচেয়ে বড় পাইকারি মার্কেট। ১ নাম্বার মার্কেটের আমরা রয়েছি ৫ নাম্বার গলিতে। দর্শক, আমরা অবস্থান করছি ঢাকাইয়া জামদানি হাউসে। আর ঢাকাইয়া জামদানি হাউসে যেমন পরিমাণে রয়েছে জামদানি শাড়ি, রয়েছে সিল্ক, কাতান এবং আরও বিভিন্ন রকম কটন শাড়ির সমারোহ। 2025 ঈদকে কেন্দ্র করে যে শাড়িগুলো দোকানে এসেছে সেগুলো আমরা দেখব। রীতিমতো আমাদের সাথে রয়েছেন হালিম ভাই, চলুন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জি ভাই ভালো আছি।
আমরা তো দেখছি দোকান একদম পরিপূর্ণ।
জি ভাই, ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন। প্রথম দেখামু ঈদের মধ্যে গিফট দেওয়ার জন্য কম রেঞ্জের শাড়ি, গিফট
সবচেয়ে কম দামে কত দামি শাড়ি আছে আপনার শপে?
350 টাকা, 50 টাকা।
350। কেউ কেউ বলে 150, 170।
এগুলা গায়ে হলুদের শাড়ি, এগুলো আমার তো আছে, এগুলা দেখাবো না আজকে।
আচ্ছা, মানে ওগুলো আছে আর কি, মানে অনেকে ব্যবসার জন্য যদি নিতে চায় সেটি নিতে পারবে।
আছে আছে কাপড়। সিটারি ব্যবসা করলে চলবো না, যেটা যা আছে সেটা তা বললে দিব।
একদম সঠিক কথা।
একদম এই কাপড় লাগে মরণ লাগবো, এই কাপড় যদি কাস্টমার দিয়ে ঠকায় তো নিজে ঠকন লাগবো। আমার দাদাই করছে, বাবাই করছে, আবার আমি করতেছি, কদিন পর আমি থাকবো না, আমার ছেলে ছেলে করবো। এটা রেট হচ্ছে 350 টাকা, 350 টাকা।
350।
এটা
হালিম ভাই, এগুলো রং উঠবে কিনা?
রঙ্গালা খেতা ধরে গ্যারান্টি। দুই আমার তো আসবো, আইসা আমি বালতি দিব, বালতি দিয়ে ধুইব, ধুইবে আবার নিয়ে দেবো, 100 বার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রঙের 100% গ্যারান্টি।
একটা কালার
আরেকটি কালার, এটার দাম কত নিচ্ছেন?
350 টাকা।
350।
জি জি, ঈদের মধ্যে গিফট দেবো স্যার।
এগুলো 350, রং ওঠার কোনো সুযোগ নেই।
জি জি, জাগাত করলে গুণ হইব, মায়ের গিফট দেবো 100 পিস 500 পিস, ঠিক আছে?
গিফট, হ্যাঁ রাইট, উপহার।
উপহার দেবো 350 টাকা রেট,
এখন কে কিভাবে দিবে সেটা তার ইচ্ছা।
তার ইচ্ছা। তো জিনিসবালা আমি যাইছি, প্রত্যেকটা দুটো কালার, 6টা করে কালার আছে, আমি 2টা করে কালার দেখাবো।
আমরা 6টা করে কালার রয়েছে, এগুলো দুটো করে কালার আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো 350।
350 টাকা।
এগুলো কটন বাই কটন না?
অরিজিনাল সুতি, পলিস্টার দিলে চলবো না, গরিব মানুষের দিব কাপড়ের জন্য ভালো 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 কাপড় দিব।
এটা আর একটা, এগুলোও কিন্তু কটন বাই কটন।
কটন,
এগুলো প্রত্যেকটা দাম পড়ে যাচ্ছে,
এটা বলবো 420 টাকা, 400 টাকা রাখবো জান স্যার, 400 টাকা Original cotton, 400 টাকা।
এটা 400 রাখা যাবে। এগুলো কিন্তু cotton by cotton. আরেকটি ভাঁজ খোলা হচ্ছে, এটা 400।
এই যে এটা আরেকটা, প্রত্যেকটা 2টা করে কালার দিতেছি।
প্রত্যেকটার কিন্তু দুটো করে কালার আমরা দেখাচ্ছি। এগুলো 400 করে কিন্তু পাচ্ছেন।
এই যে জামদানি,
জামদানি প্রিন্ট, জামদানি এখন এত পরিমাণে চলছে, এটাও 400।
এটাও 400 টাকা।
এটা আর একটা, দুইটা করে কালার 400।
এই যে এটা 2টা করে কালার, এটা 400 টাকা।
এটা আরেকটি ডিজাইন,
এটা কোটা,
কোটা 420।
এটা 420 টাকা। জি জি, পাইকারি ব্যবসা তো সীমিত ব্যবসা ভাইয়া, ঠিক আছে বুঝছেন? অল্প কিছু আমরা অল্প অল্প কিছু ভাই, তার চালাই তো নিজে খরচ দেওয়া বেশি পোষে না ভাইয়া। অরিজিনাল সুতি,
মানে আপনাদের হচ্ছে বেশি বিক্রি কম লাভ।
কম লাভ, একে সীমিত ব্যবসা। নাহলে মানে 20 টাকা না বাড়ছে, 20 টাকা মনে করেন সীমিত ব্যবসা।
এগুলো প্রত্যেকটা 400,
400, এটা 420 টাকা।
420,
জি জি জি, আর হেডি 400,
400। এগুলো কিন্তু দেখুন অনেক প্যাটার্নের আছে। এটা 420,
এটা 420।
এটা 420।
কালার দুইটা কালার। এবারে আরেকটা শাড়ি আছে
আর একটি শাড়ি, এটাও cotton by cotton,
cotton, cotton সব যে দাম কটন, যেটা কটন সেটা বলে দেবো সব।
এটা কিন্তু বুটা,
এটা 420, 450 টাকা বিক্রি করি, কম বেশি মনে করেন সীমিত ব্যবসা তো।
এটাও 420। এটা কিন্তু
এটা মধ্যে আরেকটা কালার
এটা বুটা করা হয়েছে কিন্তু কটনের উপরে।
কটন,
420 টাকায় পাচ্ছেন।
420।
এটা অনেক কালার আছে প্রিয় দর্শক, যে যে কালার লাগে নিয়ে নিতে পারবেন।
এটার ভিতরে আর দুইটা শাড়ি আছে।
আরো দুটো শাড়ি রয়েছে, এই দেখুন,
এটার মধ্যে 350, এটা আবার কিছু কম না, এটা কটন না, এটা সুতি না, সব সুতা।
এটাও কটন, এটা আবার মিক্স, এটা আবার মিক্সড করা হয়েছে, যে কারণে দামটাও কিন্তু কম, 350।
জি, 350। যেটা জুম্বা হুম্বু একবারে বলছি কাপড় মরণ লাগবো, বাপটাই ব্যবসা করলে সেটা চলতো না, একদিনের ব্যবসা করলে চলতো না, যতদিন বাঁচি ব্যবসা করে খাইতে হইব।
হ্যাঁ সঠিক কথা বলেছেন। হ্যাঁ
এই দেখেন,
এগুলো 350।
এটা 350।
এই যে দেখতে পাচ্ছেন, এটা আরেকটি কালার, 350 এগুলো।
এটা আরেকটা কালার না, এটা 400 টাকা।
এটা আবার 400, এটা আবার সুতি।
এটা অরিজিনাল সুতি, সুতিটা দাম বেশি, অরিজিনাল সুতি কটন।
আচ্ছা, কটন বাই কটন যেগুলো, সেগুলোর একটু দামটা বেশি।
জি জি,
এটা হচ্ছে 400,
400। আরেকটা কাপড় আছে, এটা হচ্ছে আপনার 550 টাকা রেট, 50 টাকা রেট।
550।
এটা চিকন পাড়ে মুরব্বি করার জন্য।
হ্যাঁ এগুলো 550, 550।
জি, 550 মুরব্বি গজনের জন্য। এটাও কটন, এটা 600 টাকা।
এটাও কটন বাই কটন,
এটাও কালার আছে, এটা 600 টাকা।
এটা 600, এটা 600। দর্শক এটার মধ্যে কিন্তু অনেক কালার আছে, এটা 600 টাকা করে কিনতে পারবেন।
এটা আবার জামদানি, এটা 550।
এটাও কি কটন বাই কটন?
না, এটা মিশ আছে লগে,
550 এটা দিচ্ছেন। এটা আবার মিক্সড আছে।
যেটার সাথে যেটা এটা ঘুমু, যেটা না এটা বলবো না। জামদানি হাতের কাজ, এই যে কাজ, এই যে কাজ, এই যে সুতার কাজ, তাঁতের করা 550।
আচ্ছা আচ্ছা, ডিরেক্ট তাঁতে তৈরি করা। দর্শক এটা কিন্তু তাঁতে তৈরি করা, এটা এগুলো তো মিক্সড।
হয় কিছু মিশ আছে, অর্ধেক সুতি অর্ধেক মিশ।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে আরো দেখান, আমরা আরো দেখি। এদিকটাতে আরো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, এগুলো কিন্তু আমরা দেখবো দর্শক, আপনাদেরকে দেখাবো।
দেখাবো
প্রিন্টের শাড়ি তো আসলে প্রচুর চলে ঈদের সময়।
এই যে 350 টাকা রেট।
350, এগুলো কিন্তু সবই কটন বাই কটন। হালিম ভাই, 350 এর গুলো রং উঠবে কিনা?
কইছি তো কাইরাই না, বালতি না দেবো, বালতি দেওয়ার দুই এবারে লয়ে যাবো কাস্টমারে, না লঙ্গার সুযোগ নেই।
নিতে পারবে, রং ওঠার সুযোগ নেই। প্রিয় দর্শক 350 টাকারটাও কিন্তু রং উঠবে না, তেমনটাই বলা হচ্ছে।
350।
এই যে আপনাদেরকে দেখাচ্ছি 350 এগুলো।
350। যেটা 100 পিস 200 পিস নিতে পারবো, আমি 100 বার গ্যারান্টি আমি দিতে পারবো, কাপড়ের অভাব নাই। আমার গোডা ভাই, আমার দোকান তো মোটামুটি, আর আমার গোডাউন অভাব নেই, মাল গোডাউন গেলে দায় মনে মাল।
এই যে দেখুন, এদিক দিয়ে দোকানে তো মনে হয় পরিপূর্ণ রয়েছেই, গোডাউনে কিন্তু হাজার হাজার পিস রয়েছে, সেটি কিন্তু বলা হচ্ছে।
এই দেন 350 শেষ।
অন্য কোয়ালিটি দেখানো হচ্ছে, 350 দেখলাম, এটা মনে হয় আরো ভালো রেঞ্জের।
অন্য কোয়ালিটি এটা আরো ভালো, এটা 700 টাকা বেতন লাগে, 10 টাকা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
390, 390,
390। হালিম ভাই বলছেন যে 400 টাকা বিক্রি করতে হয়, কিন্তু 10 টাকা ছাড় দেওয়া হচ্ছে।
এটা 10 টাকা ছাড়। এই যে 390 কালার আছে, এটা ভিডি বহুত আছে।
390, এগুলো সব 390।
এই যে সাদা
অনেক কালার রয়েছে। এটা হচ্ছে একদম সাদা, দেখতে পাচ্ছেন।
সাদা
তবে সাদাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আর সাদা আমার কাছে সবসময় ভালো লাগে। সাদা আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কালার।
শাড়ি আছে, তা 390 টাকা,
390।
390 টাকা।
প্রিন্টের মধ্যে ভয়েল
প্রিন্টের সব বয়েল 450 টাকা।
450, ভয়েল দেওয়া হচ্ছে 450।
জি ভাই, কাপড়ের দাম তো লাগছে বাড়াইয়া, সুতির দাম সব কাপড় বাইরা ভাই, বর্তমানে বেতন যায় না, কত হয় না।
আচ্ছা, তাহলে কি যারা এখন কিনবে তারা ভালো করবে? সামনে কি আরো দাম বাড়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা 100 বার দাম বাড়তে পারবো, দাম বাড়বে। এই যেগুলো কালার আছে, এটা 450 টাকা। এই যেগুলো সব কালার, এই যে সব কালার
450। এই দেখুন, এখানে বান্ডেলে বান্ডেলে রাখা হয়েছে, এগুলো 450।
বান্ডেলে আছে 450 টাকা।
আচ্ছা, কিছু কটন এবং কিছু কটন মিক্সড।
মিস লাগে বালের ভিতরে সব দেখাবো।
আচ্ছা, আমরা দেখি। আচ্ছা, আপনার থেকে নিলে কত পিস নিতে হবে অনলাইনে কিনলে?
সম্ভব হলো 6 পিস।
6 পিস কিনলে অনলাইনে দিবেন।
জি জি,
খুব ভালো, চলুন দেখি। কাতান, কাতান কত করে নিচ্ছেন হালিম ভাই?
এটা যে আপনার ইন্ডিয়া কাতার কুচি আছে, এই যে ভাই আর একটা কুচি আছে,
আচ্ছা, এটা কত দাম পড়বে?
এটা দাম পড়বো 700 টাকা, 700 টাকা।
700।
যে কোনো অনায়াসে 1000 টাকা বেচতে পারবো। এটির ভিতরে আবার আছে,
700।
এই এগুলো তো 500 টাকা, এটি দিয়ে দেবো না। এই আগের জিনিস তো এটা বাংলা, এগুলো সব ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা 700 না?
জি জি, এটার মধ্যে আরেকটা কালার আছে,
700 টাকায় কাতান। আরেকটি কালার রয়েছে, আরেকটি কালার দেখানো হচ্ছে কাতান। এগুলো কিন্তু ইন্ডিয়ান বলা হচ্ছে।
ইন্ডিয়ান ইন্ডিয়ান
দাম পড়ে যাচ্ছে 700, এগুলো 700 করে।
700 টাকা। সে আবার এটার মধ্যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন 700।
আরেকটি কালার, আরেকটি ডিজাইন, এটাও 700। এগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, দাম হিসাবে কিন্তু চিন্তা করলে বেশ সুন্দর।
জি, দেখতে অনেক সুন্দর। একটা যদি 1500 টাকা না বেচতে পারে, কি বললাম,
পার পিস 1500 বেচতে পারবেন আপনারা নিয়ে।
1500 টাকা বেচতে পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা তো একটা ব্লু কালার দেখাই দিই, 700 টাকা
আর একটি কালার আছে ডিপ ব্লু, এটা কি 700?
না 700 টাকা।
700 টাকা।
এই আবার আরেকটা শাড়ি আছে,
আমরা এরপরে দেখাচ্ছি আরেকটি সুন্দর কাতান।
আটটি শাড়ি।
এটার দাম পড়ে যাচ্ছে কত হালিম ভাই? এটা আবার ডাবল পাড়ের,
জি জি, এটা 800 টাকা,
800 টাকা। এটা মোটা পাড়ের, দর্শক দেখতে পাচ্ছেন।
800 টাকা। এটার মধ্যে আরো কালার আছে, দেখাইতেছে।
এটার মধ্যে অনেক কালার আছে।
আমরা যদি এদিকটা দেখি, দেখুন এদিকে রয়েছে বান্ডেলে বান্ডেলে হাজার হাজার বান্ডেল রাখা হয়েছে। দর্শক যার যেমনটি লাগে আপনারা এখান থেকে ক্রয় করে নিতে পারবেন পাইকারি দামে। আর 6 পিস হলেই কিন্তু আপনারা নিতে পারছেন খুব সহজে এখান থেকে পাইকারি দামে অনলাইনে।
আমার দোকান তো আইসা দেখেও নিতে পারবো, এসেও দেখে নিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
এসে দেখে বুঝে তো নেওয়ার সুযোগ রয়েছে।
আইলে দেখতে পারবো কি কি জিনিস দেয়। আমি ভাই লেখাপড়া জানি না, আমি মেসেজ মেসেজ বুঝি না, আমি ভাই গরিব মানুষ, আমার ইয়া করে নিতে হবে, ফোন দিতে হবে, মাল সয়া চলে আমার ফোন দিতে হবে।
এটার দাম পড়ে যাচ্ছে কত?
এটা 800 টাকা।
800। এটা আরো সুন্দর।
আমার কথা বুঝতে পারছেন ভাই কি বলছি?
জি 800। এটা
জি জি, মেসেজ মেসেজ বুঝি না, লেখাপড়া জানি না, আমি মূর্খ মানুষ, আমার গেলে ভাই ইয়া করে নিতে হবে, মেসেজ মেসেজ দিলে কেমন আমার ফোন দিতে হবে, আমার ফোন না দিলে আমি বুঝতে পারবো না এটা কি।
খুব ভালো। দর্শক সেটি কিন্তু বলে দেওয়া হচ্ছে যে আপনারা কল করবেন, মেসেজ দিলে ভাই বুঝবে না, ভাই অত আসলে মেসেজ পড়তে পারে না, যে কারণে এটি বলে দিচ্ছেন।
হ্যাঁ, এবারে আবার কাতান কাঞ্চি
কাঞ্চি কাতান, এই যে বান্ডেল খোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বান্ডেল 4টি করে কালার। কাঞ্চি কাতান কত করে নিচ্ছেন হালিম ভাই?
650 টাকা,
650 কাঞ্চি কাতান।
650।
এই যে এগুলো 650, সব new collection।
সব নতুন শাড়ি, তা বাংলা না, New collection, new collection, প্রত্যেকটা নিউ কালেকশন দিবস গা।
650 কাঞ্চি কাতান পেয়ে যাচ্ছেন 650-এ।
650 টাকা। যেমন টাকা মনে দিব কাস্টমারে, একটা দিব না।
এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর কালার, দেখুন গোল্ডেন কালার, খুবই সুন্দর।
অনেক সুন্দর কালার, এই দেখেন।
এটা 650-এ কিনে নিতে পারছেন।
জি দেন
এই যে আপনারা অন্য স্থান থেকে কিনলে কিন্তু আরো দামে কিনতে হবে। 650।
650 টাকা
প্রিয় দর্শক এগুলো 650-এ কিনতে পারছেন।
দেন। ভিন্ডিগুলো ইয়া নাই, কাজ নাই, সুতা নাই।
আচ্ছা, এটা খুব স্মুথলি ব্যবহার করা যাবে।
জি, নিচ দেখা মানে সুতি শাড়ির ভিতরে এই যে একটা কটন
কটন বাই কটন আমরা দেখব। এটা হচ্ছে কটন বাই কটন। এগুলো কিন্তু জামদানি।
জামদানি, এখানে সব জামদানি দেখাবো।
কত করে নিচ্ছেন এটা?
এটার দাম হইব পড়বো 650 টাকা।
650। এটা আরেকটি কালার,
পানির দামে লাগাইছি, পানির দামে, পানির দামে 650 টাকা।
এটা 650।
জি জি, এটা জামদানি, এটা 650,
এটাও জামদানি, 650। দেখতে অনেক সুন্দর কিন্তু, দাম হিসাবে চিন্তা করলে অনেক সুন্দর।
650 টাকা।
চোষা, টাঙ্গাইল চোষা
জি, 550 টাকা রেট, 550।
550। এগুলো সব চোষা,
শসা সব 550।
এগুলো সব 550 করে নিতে পারবেন।
এই ব্লুর মধ্যে লাল পাইর,
ব্লুর মধ্যে লাল পার, 550।
550। গাল দিলে নিলে 250।
গায়ে হলুদের জন্য এগুলো 250।
জি,
গায়ে হলুদের শাড়ি কিন্তু আরো কম দামে আছে, এগুলো নিতে চাইলে আপনারা 10, 20, 50 পিস চাইলে দেওয়া যাবে।
গালে গালে দেশের দায় নেই দিয়েছি।
প্রিয় দর্শক, এটা কিন্তু সিল্ক টাইপের,
এটা 550,
এটা 550। এগুলো 550 করে কিনতে পারছেন এখান থেকে কিনলে।
এটা 550।
দেখতে অনেক সুন্দর কিন্তু 550 টাকা দাম হলেও।
ভাই কত শাড়ি আছে, কোনটা থাকে কোনটা দাম, দার শাড়ি কোনো ইয়ে নেই।
আমরা তো দেখছি হাজার হাজার পিস রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে একটা তাঁতার শাড়ি,
এটা তাঁতের শাড়ি,
জি, বেলা সহকারে, কটন, অরিজিনাল কটন, এটা 700 টাকা রেট।
এটা সরাসরি কটন, এটা 700।
এটার মধ্যে আরেকটা আছে ব্লু কালার,
আর একটি ব্লু কালার আছে,
কালার আছে অবশ্যই, আমি কালার অভাব নেই, দুইটা
এই যে দেখুন, এটার দাম পড়ে যাচ্ছে কত?
700 টাকা।
700।
জি,
আমরা নেক্সট কি দেখাচ্ছি বা দেখছি, জরি জামদানি কত করে নিচ্ছেন এগুলো?
ইয়া দেখা জরি জামদানি 650 টাকা।
আমাদের ভাঁজ খুলে ভালো মতো দেখান তো দেখি, আমরা দেখাই দর্শক বন্ধুদেরকে।
অনেক সুন্দর শাড়ি, দেন আসলে কি গর্জিয়াস,
এটা খুব গর্জিয়াস আঁচল, দেখতে পাচ্ছেন,
650 টাকা।
650।
এটার মধ্যে একটা কালার,
আর একটি কালার রয়েছে, এগুলো জরি জামদানি 650।
কালার আছে বহুত, ঠিক আছে, 650 টাকা।
হালিম ভাই, জরি খুলে পড়বে না তো? কিছু আছে কিন্তু খুলে পড়ে।
না জরি খুলবে না, জরি খুলবে না। এই দেখেন, এই যে দেখেন কাজ,
আচ্ছা আচ্ছা, খুলে পড়বে না দর্শক, এগুলো ভালো মানের।
না না না, ভালো ভালো শাড়ি।
প্রচুর রয়েছে, প্রচুর বিভিন্ন কালারের রয়েছে জামদানি।
এগুলো 500 টাকা রেট।
এটা 500 টাকা।
500 করে বেশি নিলে 10 টাকা ছাড় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বেশি পরিমাণে নিলে 10 টাকা ছাড়।
জি জি
বেসিক্যালি 500 করে বিক্রি হচ্ছে
জি জি, এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার আছে, 500 টাকা।
এগুলো, 500, 500। এই যে দেখুন, 500 করে।
এই যে আছে
এটাও কি জামদানি নাকি?
জামদানি ভিতরে, জামদানিও আপনার ডিজাইনের।
টাঙ্গাইল জামদানির কিন্তু সমারোহ এখানে প্রচুর রয়েছে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার।
এই যে আমার হাতের কাছে জামদানি আমার আছে, আমার দোকান দুইটা,
আচ্ছা আচ্ছা, হাতের কাজের অরিজিনাল জামদানি সেটিও আছে।
অরিজিনাল জামদানি আছে, ঠিক আছে। আমি টাঙ্গাইল সব আমার ঢাকায় জামদানির দোকান দুইটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 600 টাকা রেট।
এটা 600।
এটার মধ্যে আরেকটা কালার, ব্লু কালার দেয় দিই,
ব্লু কালারের দেখি আমরা, তো কত নিচ্ছেন এটা?
600 টাকা।
এটার দাম পড়বে 600।
এই যে শাড়ি কি অনেক সুন্দর শাড়ি,
এটা দেখতে অনেক সুন্দর, বেসিক্যালি সুন্দর,
যেসব শাড়ির দাম অনেক সুন্দর সুন্দর শাড়ি।
দাম হিসাবে চিন্তা করলে অনেক সুন্দর। আর শাড়িগুলোর রং ওঠার সুযোগ নেই তেমনটি বলা হচ্ছে।
এই যে আর দুটো অনেক সুন্দর শাড়ি,
যারা হয়তো বাড়িতে আপনার 6 পিস 7 পিস দরকার ঈদের শপিং এর জন্য, তারাও কিন্তু নিতে পারেন। 6 পিস হলেই দিবে আর কি।
সবই চলে দেবো।
এটা কি কটন নাকি?
কটন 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 দেন পুরো পুরা।
এটা কটন বাই কটন, একদম পুরো সুতি। এটা কত দাম পড়বে ভাই?
এটা 750 টাকা রেট।
750।
এনে দাম সব কটন, এনে সব ভালো শাড়ি, এগুলো সব শাড়ি দেবো।
এটা 100% সুতি।
এটা একটু মিস আছে,
হ্যাঁ, একটু মিক্সড আছে, 700 টাকা।
জি 700 টাকা। এই যে দেখেন কালার, 6টা কালার আছে।
আচ্ছা, এর 6টা কালার রয়েছে, 700 দাম পড়বে,
এনে যা আছে সব স্পেশাল, এটা সব নিয়ে 1200 টাকা বেচতে পারবো।
700।
হালিম ভাই, এই টাইপের মধ্যে ডাইরেক্ট সুতির উপরে কাজ হয় না?
জি হয়, সেইগুলো আছে।
আজ দেখান সেগুলো, কারণ এখন কিন্তু
এটা 650 টাকা,
এটা 650 দাম পড়বে। মাশাআল্লাহ, দেখতে সুন্দর, শাড়িটা কিন্তু সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখার মতো সুন্দর।
যেটা যেমন দাম হেমনই বলতাছি। এটা 700 টাকা, অনেক সুন্দর শাড়ি, দুইটা কালার। জি
এই যে দেখুন, এটা আরেকটি কালার। প্রত্যেকটা শাড়ির আপনারা
অনেক সুন্দর শাড়ি, স্পেশাল শাড়ি যাইতেছি।
স্পেশাল বলা হচ্ছে 700।
700 টাকা। এই যেটা সুতি, অরিজিনাল সুতি, যেটা সুতি এটাই বলবো, অরিজিনাল সুতি।
কটন, এটা কটন বাই কটন, এটা অরিজিনাল কটন, একদম
সুতিটা চকচক করা কম আর কি, সুতিটা অনেক সুন্দর শাড়ি, কটন।
পিওর কটন। আচ্ছা, কটন বাই কটন কত করে নিচ্ছেন?
এটা 600 টাকা রেট।
600। এটা কটন বাই কটন।
জি
এটার কালার আছে কয়টা ভাই?
6টা।
6টা কালার। একটা কালার দেখলাম, এটা আর একটা কালার।
এটা সব হালকা কালার, এই একটা কালার, খুব এক কালার না গেলে
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা একটু ডিপ, এটা একটু লাইট।
লাইভ। জি জি কাছাকাছি কালার লেগে দিছি 600 টাকা।
এই দেখুন দর্শক, কাছাকাছি 600। এটাও সুতি মনে হচ্ছে, এই যে এখানে রয়েছে।
এটা সুতি, এটা সেটা সুতি দেখো। এটা জামদানি, এটা 800 টাকা।
আচ্ছা, আমরা এরপরে দেখি আবার জামদানি 800 টাকা।
জামদানি হলো দেখেন সুন্দর, অনেক সুন্দর শাড়ি।
এই শাড়িটা যদি আসলে ঢাকাইয়া জামদানি বা অরিজিনাল জামদানি করা হতো
অরিজিনাল জামদানি এর দাম পড়বে 50,000।
50-60 হাজার টাকা দাম পড়ে যেত, বা এর কম বেশি হতে পারতো আর কি।
এটা আসলটা অনেক সুন্দর,
আর সেই শাড়িটি আপনারা পাচ্ছেন অনলি 800 না, 800 টাকায়।
800 টাকা। এটা আমি আরেকটা কালার,
এটার মধ্যে আরেকটি কালার রয়েছে। প্রিয় দর্শক দেখুন, আমরা দর্শক ভিডিও তৈরি করি আপনাদের জন্য, যারা আপনারা আমাদের ভিডিও দেখেন এবং এভাবে ইউটিউব দেখে পণ্য ক্রয় করেন তাদের জন্য, এবং হালিম ভাইদের মতো মানুষ যারা রয়েছে, যারা অনলাইনে বেচে তাদের জন্য।
এটা দেখেন।
সো দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা মণিপুরি,
মণিপুরি নতুন ডিজাইন দেখা যাচ্ছে। মণিপুরি এখন কত করে নিচ্ছেন?
এটা 550 টাকা,
মণিপুরি 550। এই যে 550, মণিপুরি 550 টাকায় কিনতে পারেন।
550 টাকা।
আরেকটি মণিপুরি,
এটা 550 টাকা। এটা দুইটা কালার।
এটার দামটা 550 টাকা পড়ে যাচ্ছে। দুটো কালার রয়েছে।
মণিপুরি আরেকটা দায় যাচ্ছি, এটা 380 টাকা মণিপুরি।
এটা আরো কম দামি,
এরকম দাম, এগুলো দায়, এটা সুতি না।
এটা কিন্তু কটন না, আর এটা কটন।
জি জি যেটা
তো দর্শক আপনারা যেখান থেকে কেনেন জিনিসগুলো বুঝে কিনবেন।
কাতান, সোপ কাতান, কাঞ্চি কাতান, এটা দায় দাম খেলা ছিল।
কাঞ্চি কাতান যেটাকে বলে না, এটা পুরো গোল্ডেন জরি সুতায় কাজ করে দেওয়া হয়েছে।
এটা 700 টাকা।
এগুলোর দাম পড়ে যাচ্ছে 700। এগুলো নতুন কালেকশন, একদম লাস্ট আপডেট, অর্থাৎ নতুন এসছে, দুই একদিনের মধ্যে এসছে এগুলো।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর শাড়ি, আপডেট। জি জি এটা নতুন আসছে, নতুন আসছে। কত একটা শাড়ি দুইটা করে কালার দেয়, দেন অনেক সুন্দর,
এছাড়া কিন্তু প্রত্যেকটা বান্ডেলে কিন্তু 4টি করে কালার পাবেন।
60 করে কালার।
আর ডিজাইন আছে কতগুলো হালিম ভাই?
ডিজাইন গুণা গোনাই 70-80টা তো ডিজাইন হইবই।
আচ্ছা হালিম ভাই, ধরেন আপনার থেকে যদি 100 পিস পণ্য কেউ নিয়ে যায়, 10 পিস ধরেন বিক্রি হচ্ছে না, সেটি কি পরিবর্তন করে নিতে পারবে?
টাকা ফেরত দেওয়া হবে না, কালার চেঞ্জ করে নিবো, যেটা ভালো লাগে এটা নিতে পারবো, সমস্যা নেই।
খুব ভালো কথা, চলুন আমরা আবার দেখবো, আরো দেখবো। এগুলো কত করে নিচ্ছেন?
এটা 750 টাকা, 70 রুপিয়া জামদানির ভিতরে করা, রেশমি রেশমি, অনেক সুন্দর শাড়ি এটি,
এটা কি সুতির উপরে করা? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সুন্দর। হ্যাঁ, কালারটা যেমন ফুটছে আর কি, খুব অলিভ কালারের মধ্যে, কিন্তু কালার আরেকটি দেখিয়ে দেওয়া হচ্ছে।
কালার কাপড় খুব একটি বলবো।
দাম পড়ে যাচ্ছে অনলি দর্শক এগুলো কিন্তু 750।
750 টাকা, 750 টাকা, এটা 750 টাকা।
এই যে এটা যেটা দেখছিলাম এটাও 750।
এইটাও 750,
এটাও 700 টাকা, 700 টাকা।
700। এই যে এটার দাম 700। এটা অনেক সুন্দর, এই শাড়িটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। এটা যদিও মানে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালার অনেকেই পছন্দ করে, অনেকেই করে না।
এটা রেট 650 টাকা।
এটার দাম 650।
জি,
2025 ঈদ কালেকশন দেখছেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ঈদের জন্য আনা হয়েছে।
সব ঈদ কালেকশনের মাল,
যার যেমন এজ অনুযায়ী আপনারা চাইলে এখান থেকে শপিংও করতে পারেন। 6 পিস শাড়ি নিলেই কিন্তু আপনারা অনলাইনে নিতে পারছেন, পাইকারি দামে পাচ্ছেন।
পাইকারি রেট। আবার দোকান, আরেকটা কথা বলি, দোকানে আসলে এক পিস নিয়ে নিলে পাইকারি হবে না, এক পিস নিলে 50 টাকা বেশি পারবো।
আর দর্শক এক পিস কিনলে কিন্তু আসলে দামটা 50 বেড়ে যাবে।
এক পিস দুই পিস করে বানিলে করবো না, আমি ভিডিও দেখেছি, চলবে না। ডিজাইন অনেক সুন্দর ভাই, ডিজাইন বহুত আছে, কত ডিজাইন কেমন দাম?
ডিজাইনটা নতুন,
650 টাকা, 650।
650। মানে টাঙ্গাইলের জামদানি এখন কিন্তু অনেক অনেক কালার এবং ক্যাটাগরি তৈরি করা হচ্ছে, এবং হচ্ছে ডিজাইনও রয়েছে ভিন্ন রকম ভিন্ন রকম। আচ্ছা, এটার দাম পড়ে যাচ্ছে
এর দাম 700 টাকা। দেখেন কি সুন্দর দাদা, অনেক সুন্দর শাড়ি,
না, কালারটা সত্যি অনেক সুন্দর এবং হচ্ছে যে ম্যাচিং সুতায় করা হয়েছে, দেখতে অনেক ভালো লাগছে।
কালার সুন্দর, কাপড়ও সুন্দর। জি জি, অনেক সুন্দর।
অন্য আরেকটি কালার যেটি দেখছিলাম ওটা সেম সেম ডিজাইন, অন্য কালার এটা।
জি,
আর প্রত্যেকটা শাড়ি কিন্তু 4 থেকে 6টি কালার পেয়ে যাচ্ছেন। প্রতিটি বান্ডেলে থাকছে কয় পিস? 4 পিস না?
4 পিস করে বান্ডেলে, চার পিস আছে, 6 পিসও আছে।
4 পিস। আচ্ছা, আপনারা 6 পিস হলেই কিন্তু নিতে পারবেন, অর্থাৎ এক বান্ডেল হলেই কিন্তু আপনারা নিতে পারছেন হোম ডেলিভারিতে।
জি অবশ্যই। জি জি, এটা 700 টাকা, কটন, একের ফুল কটন।
কটন, একদম ফুললি কটন। এটার কালার আছে কয়টা?
এটা কালার 6-7টা আছে।
আচ্ছা, দাম কত করে নিচ্ছেন?
এটা বলবো আমরা যদি 1050 টাকা রাজা পিস।
1050।
জি জি, অনেক দামি শাড়ি।
এটা কিন্তু ফুললি কটন By cotton.
একবার সুতারা দেখেন, এলাকায় এটা দেয়নি, হয়তো লাস্টে দাইতেছি।
আচ্ছা, এটা একটা কালার, এটা একটা কালার দেখলাম।
কালার আর আছে, ডিজাইন আছে,
আর কি কালার আছে? বান্ডেল কোথায় আছে আমাদেরকে দেখান তো বান্ডেলটা।
এই কালার
4টি কালারের পাচ্ছেন আপনারা, 4টি কালার।
বান্ডেল আর বহুত আছে।
আরো অসংখ্য বান্ডেল রয়েছে, আর প্রতিটি বান্ডেলে মনে হয় কালার চেঞ্জ হবে।
জি জি, মিস আছে লোক এটা।
এটা কি মিক্সড না কটন? এটা মিক্সড। আমরা কিন্তু একদম প্রপারলি বলে দিচ্ছি যে কোনটা কটন এবং কোনটা মিক্সড, সেটি কিন্তু বলে দিচ্ছি।
এই দেখেন অনেক সুন্দর শাড়ি, এটার দাম পড়বে 1250 টাকা।
দাম হ্যাঁ সত্যি সুন্দর, 1250। এগুলো চিকন সুতায় করা।
হ্যাঁ, 4টা শাড়ি আছে সব 1250 টাকা রেটের।
আচ্ছা, এগুলো খুব চিকন সুতায় করেছেন।
চিকন খুব অনেক চিকন সুতো, যেমন আছে হিমনে দাইছে, বুঝছেন না কিছু, লাস্টে দাইতেছি 1250 টাকা। হ্যাঁ দেন অনেক সুন্দর শাড়ি, কাপড়টাও সুন্দর।
কালারটা যেমন সুন্দর তেমন কম্বিনেশন।
আমি নিজে তাতে নিজে করাইছি, দাই নাকি ঘুরে থুই, আমার মেশিনকে ঘুরে কাপড় দাই না, নকল করে লাগবে দেখে।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক, এগুলো 1250, এটা 1250 দাম পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই দেখেন 1250।
এটা জামদানি না?
এই দেখেন অনেক সুন্দর জামদানি।
জামদানি। এগুলো প্রত্যেকটা 1250 করে কিনতে পারবে, ব্লাউজ পিস সহ।
জি জি, অনেক অনেক সুন্দর শাড়ি, বেলা সুস্থ দায় দিই।
এটা কি?
এই যে বেলা সুস্থা এক বেলাস করে আছে,
আচ্ছা, এক কালার ব্লাউজ পিস, একটা ম্যাচিং ব্লাউজ পিসের হয়, ওইটা নাই।
হেঁটেও আছে, হেঁটেও এটার ভিতরে আছে, একই রেট 500 টাকা।
এটার দাম কত ভাই? 500।
জি,
আচ্ছা, আমাদেরকে আরো দুই একটা দেখান। এগুলো রং উঠবে না তো হালিম ভাই?
এই যে মেশিনটা যাইতেছি,
হালিম ভাই, এগুলো রং উঠবে কিনা?
রঙের গ্যারান্টি, রং কইছি তো প্রথমে বলছি,
সবাই শুধু বলে প্রিন্টের শাড়ি নিয়ে গেছি রং উঠে যায়,
প্রথম বলছি আপনার বালতি দিব না ধুয়ে দিব। এই যে ব্লাউজ, এই যে ভিন, এই যে ভিনটের ব্লাউজ
রং ওঠার সুযোগ নেই। প্রিন্টের সেম সেম, এগুলো প্রত্যেকটা 500।
500 টাকা।
আমরা আরো দুই চারটা দেখিয়ে দিই। দেখুন অনেক রয়েছে এখানে, এগুলো প্রত্যেকটা 500 টাকায় কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই রয়েছেন আপনারা 6 পিস শাড়ি হলেই কিন্তু নিয়ে নিতে পারছেন আপনারা অনলাইনে।
এই যে
আর দোকানে আসলে আপনি 1 2 পিস 5 পিস 4 পিস যা কিনতে চান কিনতে পারবেন।
500 টাকা রেট।
তবে হ্যাঁ, খুচরা যদি কিনতে চান সেক্ষেত্রে 50 টাকা দাম বেড়ে যাবে।
এই যে অনেক সুন্দর শাড়ি, 500 টাকা শাড়ি ভাই, অনেক শাড়ি।
এগুলো 500। অসংখ্য কালার ডিজাইন রয়েছে, এগুলো 500 করে কিনতে পারবেন।
জি 500 টাকা।
500,
এই যে বল ব্লাউজ 500 টাকা।
এগুলো প্রত্যেকটা 500। প্রিয় দর্শক, এগুলো 500 করে কিনতে পারছেন। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আমি যে কাপড় দিব ইনশাল্লাহ কাস্টমার নিয়ে যাবে, ফিন দেখো খুশি হইব, আমার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। ভালো হলে কাস্টমার দোয়া করবো, আর খারাপ হলে তো শালা সুধীর ভাই কইবই।
হ্যাঁ, খারাপ হলে মানুষ বকা দিবে।
এই দেখেন আরেকটা কালার,
আর আপনাদের তো ব্যবসা একদিনের জন্য না।
একদিনের ব্যবসা না। আমি যদি কালার দেখাবো 100 পিস 500 পিস দিতে পারবো, রঙের গ্যারান্টি, রং যাই দেবো না এই খবর। ঠিক আছে, এটা দিলাম।
এটা আরেকটি কালার। এভাবে অনেক কালার রয়েছে, অনেক ডিজাইনের রয়েছে।
ফিটের শাড়ি বহুত ডিজাইন আছে, এত শাড়ি দেওয়া লাগে না, অল্প শাড়ি দেওয়া চলে।
ভিডিও কলে দেখেও নিতে পারবেন, এসে দেখে বুঝেও নেওয়ার সুযোগ আছে। হালিম ভাই, আমরা যেমনটি দেখছিলাম দেখাচ্ছিলাম, আরো অসংখ্য শাড়ি রয়েছে যেগুলো দেখানো হয়নি। রীতিমতো আমরা শেষের দিকে এসে বলেই থাকি, যারা আপনাদের থেকে কিনবে, হালিম ভাই আপনার দোকানে সহজে আসতে পারবে কিভাবে?
আমরা তো সহজে আসতে হবে কুড়িল, মিরপুর তাহলে কুড়িল আসবো, কুড়িল তাই আন্দা আসবে। আর গুলিস্তান, আর যদি হামদা গুলিস্তান এসে গাছিয়া উঠলোই, গুলি গাছ উঠলোই গাছিয়া নেমে যাবে পুলিশ বাড়ির সামনে।
আচ্ছা, আপনার থেকে 6 পিস কিনলেই আপনারা অনলাইনে দিচ্ছেন।
জি জি, অনলাইনে দিছি।
আপনার দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া 1 নম্বর মার্কেট, 5 নম্বর গলি।
জি, গলি 67 নাম্বার দোকান। মোবাইল নাম্বার একটু বলে দিছি ভাই, 01985023509।
জি বলেন প্লিজ। হালিম ভাই, আপনার জন্য শুভকামনা। দর্শক, আমরা যেমনটি দেখাচ্ছিলাম বিভিন্ন রকম শাড়ি সমারোহ, সবই আসলে আমরা আজকে দেখছিলাম 2025 ঈদ কালেকশন। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।